শেষ হাদিস।
শেষ হাদিস।
হুজুর, কিয়ামতের ময়দানে কে আগে পার হবে
হুজুর, কিয়ামতের ময়দানে কে আগে পার হবে
জানার দরকার আছে না?
জানার দরকার আছে।
আওয়াজ দেন, আওয়াজ দেন আর জোরে, খুব মনোযোগ।
খুব মনোযোগ।
হযরত জুন্নুন মিসরি আলাইহি রাহমাত দরবারে তেনার এক স্টুডেন্ট, তেনার ফলোয়ার, তেনার মুরিদ, তেনার রুহানি সন্তান বলতেছে, শেখ হুজুর, কিয়ামতের ময়দানে কে আগে তাড়াতাড়ি পার হবে?
আলাইহি রহমাত দরবারে তেনার এক স্টুডেন্ট, তেনার ফলোয়ার, তেনার মুরিদ, তেনার রুহানি সন্তান বলতেছে, শেখ হুজুর, কিয়ামতের ময়দানে কে আগে তাড়াতাড়ি পার হবে?
হযরত জুন্নুন মিসরি ডাক দিয়ে বলে, যাও তোমার বন্ধু ফ্রেন্ড সার্কেলদেরকে সবাইকে নিয়ে আসো, স্টুডেন্টদেরকে।
হযরত জুনুন মিসরি ডাক দিয়ে বলে, যাও তোমার ফ্রেন্ড সার্কেলদেরকে সবাইকে নিয়ে আসো, স্টুডেন্টদেরকে।
চার পাঁচজনকে আনা হলো, ছুটি পড়েছে, চলে যাবে সবাই।
চার পাঁচজনকে আনা হলো, চলে যাবে সবাই।
যাওয়ার আগে দিয়ে একজন প্রশ্ন করেছে, কে আগে কিয়ামতে ময়দানে কে তাড়াতাড়ি পার হবে?
যাওয়ার আগে দিয়ে একজন প্রশ্ন করেছে, কে আগে কিয়ামতে ময়দানে কে তাড়াতাড়ি পার হবে?
তখন হযরত জুন্নুন মিসরি আলাইহি রাহমা অনেক বড় আল্লাহর ওলি, ইমাম জামানা, তিনি পকেট থেকে
তখন হযরত অনেক বড় আল্লাহর ইমাম জামানা, তিনি পকেট থেকে
সকল সকলকে টাকা দিচ্ছে,
সকলকে টাকা দিচ্ছে,
কাউকে পাঁচ দেড়হাম, কাউকে দশ দেড়হাম, কাউকে বিশ দেড়হাম, কাউকে তিরিশ দেড়হাম।
কাউকে পাঁচ দেড়হাম, কাউকে দশ দেড়হাম, কাউকে বিশ দেড়হাম, কাউকে তিরিশ দেড়হাম।
যে প্রশ্ন করেছে কিয়ামতের ময়দানে কে আগে পার হবে তাকে এক দেড়হাম।
যে প্রশ্ন করেছে কিয়ামতের ময়দানে কে আগে পার হবে তাকে এক দেড়হাম।
কয় দেড়হাম?
কয় দেড়হাম?
আওয়াজ দেয় না, কয় দেড়হাম?
কয় দেড়হাম?
এক দেড়হাম।
এক দেড়হাম।
যখন দিল, সে মনে মনে চিন্তা করলো যে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আমারে পাঠাইছে, আরেকটারে পাঠানোর দরকার ছিল, আমার কি এক দেড়হাম দিছে মাত্র।
যখন দিল, সে মনে মনে চিন্তা করলো যে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আমার আরেকটারে পাঠানো দরকার ছিল, আমার কি এক দেড়হাম দিছে মাত্র।
আমি প্রশ্ন করলাম আমাকে এক দেড়হাম, আর সবাই পাঁচ দশ দেড়হাম বিশ দেড়হাম করে দিছে।
আমি প্রশ্ন করলাম আমাকে এক দেড়হাম, সবাই পাঁচ দশ দেড়হাম বিশ দেড়হাম করে দিছে।
তখনকার পাঁচ দশ দেড়হাম মানে ঘর ভর্তি, মানে ব্যাগ ভর্তি বাজার করা যেত, ঠিক কিনা?
তখনকার পাঁচ দশ দেড়হাম মানে ঘর ব্যাগ ভর্তি বাজার করা, ঠিক না? ঠিক না?
যখন এরকম হলো, বলতেছে যাও তোমাদের ছুটি দশ পনেরো বিশ দিনের জন্য, বিশ দিন পরে এসো।
যখন এরকম হলো, বলতেছে যাও তোমাদের ছুটি দশ পনেরো বিশ দিনের জন্য, বিশ দিন পরে এসো।
ছুটিতে সবাই চলে গেল, পনেরো বিশ দিন কেটে গেল, সময় আসলো, সবাই ফেরত আসলো মাদ্রাসার মধ্যে, প্রতিষ্ঠানের মধ্যে যখন আসলো, হযরত জুন্নুন মিসরি আলাইহি রাহমা তিনি শায়েখ তরিকত সবাইকে ডাকলেন, যাদেরকে টাকা দিয়েছিলেন, দেরহাম দিয়েছিলেন, পয়সা দিয়েছিলেন, সবাই আসলো।
সবাই চলে গেল, পনেরো বিশ দিন কেটে গেল, সময় আসলো, সবাই ফেরত আসলো মাদ্রাসার মধ্যে, মধ্যে যখন আসলো, সবাইকে ডাকলেন, যাদেরকে টাকা দিয়েছিলেন, দেড়হাম দিয়েছিলেন, পয়সা দিয়েছিলেন, সবাই আসলো।
আসার পরে
আসার পরে
সবাইকে বলল, তোমরা বাসা থেকে সুন্দর করে এসেছো?
সবাইকে বললো, তোমরা বাসা থেকে সুন্দর করে এসেছো, এসেছি সালাম আদান প্রদান হলো।
এসেছি ইয়া শেখ, সালাম আদান প্রদান হলো। বলো ওই যে টাকা দিয়েছিলাম খরচ করেছে?
বলো যে টাকা দিয়েছিলাম খরচ করেছে, বলে সবাই খরচ করেছি, কেউ বাকি নাই, সবাই খরচ করেছি।
বলে সবাই খরচ করেছি, কেউ বাকি নাই, সবাই খরচ করেছি। বলে ঠিক আছে, এবার বড় একটা তাওয়া নাও।
বড় একটা তাওয়া নাও, ওই যে রুটি ছেঁকে না তাওয়া আছে না, হোটেলে দেখি বড় বড় তাওয়া আছে কি না?
ওই যে রুটি ছেঁকে না তাওয়া আছে না, হোটেলে দেখি বড় বড় তাওয়া আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই?
আছে কি নাই?
বড় তাওয়া না হলো, তাওয়ার মধ্যে তেল ঢালা হলো, নিচে আগুন দেওয়া হলো।
বড় তাওয়া আনা হলো, তাওয়ার মধ্যে তেল ঢালা হলো, নিচে আগুন দেওয়া হলো।
দেওয়ার পর এবার বলতেছে, এবার তিরিশ দেড়হাম যাকে দিছি এটার উপর উঠা হিসাব দাও।
দেওয়ার পর এবার বলতেছে তিরিশ দেড়হাম যাকে দিছি এটার উপর উঠা হিসাব দাও।
কথা বোঝা যাচ্ছে?
কথা বোঝা যাচ্ছে?
তিরিশ দেড়হাম যাকে দিয়েছি এই গলন্ত ফুটন্ত তেলের উপর উঠে আমাকে হিসাব দাও।
তিরিশ দেড়হাম যাকে দিয়েছি এই গলন্ত ফুটন্ত তেলের উপর উঠে আমাকে হিসাব দাও।
ওই বেচারার সবকিছু তো লক হয়ে গেছে।
ওই বেচারার তো লক হয়ে গেছে।
বলে কোন দুঃখে যে তিরিশ দেড়হাম নিলাম, কোন পাগলে পাইছিল, খুশিতে যে ভেটকি দিছি, যে হাসি দিয়ে নিছি, আজকে তো খবর আছে।
দেড়হাম নিলাম, পাগলে পাইছিল, হাসি দিয়ে নিছি, তো খবর আছে।
মাথার মধ্যে আনতে শুরু করলো কোথায় কোথায় খরচ করেছি, কারণ শায়েখের তরিকাতের কাছে মিথ্যা বলা যাবে।
মাথার মধ্যে আনতে শুরু করলো, কোথায় কোথায় খরচ করেছি, কারণ শায়েখের তরিকাতে তার মিথ্যা বলা যাবে।
তাড়াতাড়ি উঠলো, উঠে এক পা উঠায় এক পা নামায়, এক পা উঠায় এক পা নামায়, এভাবে করতে করতে তিরিশ দেরহামের হিসাব দিয়ে দিতে পা পুরা ছাই, পুরা তাড়াতাড়ি নামছে, নেমে ডলা শুরু, পানি দিয়ে ডলা শুরু।
তাড়াতাড়ি উঠলো, উঠে এক পা উঠায় এক পা নামায়, এক পা উঠায় এক পা নামায়, এভাবে করতে করতে তিরিশ গ্রামের হিসাব দিয়ে দিতে পা পুরো ছাই, পুরো তাড়াতাড়ি নামছে, ডলা শুরু, পানি দিয়ে ডলা শুরু।
এরপরে যখন ওই যে বিশ দেরহাম যাকে দিছে, তার তো ভিতরে
এরপরে যখন বিশ গ্রাম যাকে দিছে তার তো ভিতরে
দুব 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 দুব, কথা বোঝা যায়?
দুপ দুপ দুপ, কথা বোঝা যায়।
খবর হয়ে যাচ্ছে যে ভিতরে আল্লাহ জানে কি জানি হিসাব হয়, কি চাই হিসাব দিব।
খবর হয়ে যাচ্ছে যে ভিতরে আল্লাহ জানে কি জানি হিসাব হয়, কি চাই হিসাব দিব।
তার পর্যায়ে আসলো, সে উঠলো, এক পা উঠায় নামায়, গরমে পা পুড়ে যাচ্ছে, তেলের মধ্যে রাখা সম্ভব নয়, ফুটন্ত তেল, এর মধ্যে বহু কষ্টে তাড়াতাড়ি বিশ দেরহামের হিসাব নিকাশ দিয়ে নেমে গেল।
তার পর্যায়ে উঠলো, সে উঠলো, এক পা উঠায় নামায়, গরম পা পুড়ে যাচ্ছে, রাখা সম্ভব নয়, ফুটন্ত তেল, এর মধ্যে বহু কষ্টে তাড়াতাড়ি বিশ গ্রামের হিসাব দিয়ে নেমে গেল।
এরপর আসলো দশ দেরহাম, এর অবস্থা হালুয়া, তারপর আসলো পাঁচ দেরহাম, এর অবস্থা টাইট।
এরপর আসলো এর অবস্থা হালুয়া, তারপর আসলো পাঁচ গ্রাম, এর অবস্থা টাইট।
সব শেষে পরে যখন যে প্রশ্ন করেছিল, হুজুর হাসরের ময়দানে কে তাড়াতাড়ি পার হবে, সে মুসকি মুসকি হাসতেছে।
সব শেষে পরে যখন যে প্রশ্ন করেছিল, হুজুর পার হবে, হাসতেছে।
তখন হযরত শায়েখ তরিকাত জুন্নুন মিসরি বলতেছে, কেন হাসতেছিস?
তখন শায়েখ তরিকার জন্য কেন হাসতেছি?
বলে, হুজুর আমার তো হিসাব সহজ, আমাকে এক দেরহাম দিয়েছেন, উঠলো আর নামলো।
বলে হুজুর আমার সহজ, আমাকে এক দেরহাম দিয়েছে,
তখন জুন্নুন মিসরি বলতেছে, বুঝতে পেরেছিস, যার কাছে কম সে তাড়াতাড়ি পার হবে।
তখন পেরেছি তাড়াতাড়ি
সুবহানাল্লাহ। বোঝা যায়?
বোঝা যায়, বোঝা যায়।
হযরতে বেলাল হাবশি, সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার নবী দুই সাহাবাদেরকে নিয়ে নবীজি রওনা দিলেন তড়িৎ গতি, মুসলিম শরীফ হাদিস, গভীর খেয়াল।
হযরতে বেলাল হাবশী সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী দুই সাহাবাদেরকে নিয়ে নবীজি রওনা দিলেন তড়িৎ গতি, মুসলিম শরীফ হাদিস, গভীর খেয়াল, গভীর খেয়াল, গভীর খেয়াল।
তাড়াহুড়া করে যখন যাচ্ছেন, বেলাল হাবশি সালমান ফার্সির পিছনে পিছনে সালমান ফার্সি দৌড়াচ্ছেন, দৌড়াতে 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 ইম্পর্টেন্ট কাজের জন্য নবীজি বের হয়েছেন, এরকম তাড়াহুড়া কখনো বের হন নাই।
তাড়াহুড়া করে যখন যাচ্ছেন বেলালে হাবশী সালমান ফার্সির পিছনে পিছনে সালমান ফার্সি দৌড়াচ্ছে, দৌড়াতে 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 ইম্পর্টেন্ট কাজের জন্য নবীজি বের হয়েছেন, এরকম তাড়াহুড়া কখনো বের হন নাই।
ইম্পর্টেন্ট কাজের জন্য যখন বের হলেন, পথিমধ্যে দেখছেন একজন বৃদ্ধা মহিলা, বুড়ি মা কান্না করছে।
ইম্পর্টেন্ট কাজের জন্য যখন বের হলেন, পথিমধ্যে দেখছেন একজন বৃদ্ধা মহিলা, বুড়ি মা কান্না করছে।
আমার নবী স্টপ হয়ে গেলেন, থেমে গেলেন, বলতেছেন, বেলাল দাঁড়াও, সালমান দাঁড়াও, কেন কান্না করছে জিজ্ঞেস করো।
আমার নবী স্টপ হয়ে গেলেন, থেমে গেলেন, বলতেছেন বেলাল দাঁড়াও, সালমান দাঁড়াও, কেন কান্না করছে জিজ্ঞেস করো, আজ খা জিজ্ঞেস করো কি হয়েছে, কান্না করছে কেন?
আজ খাট জিজ্ঞেস করো কি হয়েছে, কান্না করছে কেন? বুড়ি মহিলার কাছে গিয়ে আমার নবী সাহাবারা যখন জিজ্ঞেস করছেন, হযরত বেলাল মা গো কেন কাঁদছেন, কি সমস্যা, what হ্যাপেন, কি হয়েছে?
মহিলার কাছে গিয়ে আমার নবী সাহাবারা যখন জিজ্ঞেস করছেন, হযরত বেলাল মা গো কেন কাঁদছেন, কি সমস্যা, what happen, কি হয়েছে?
তখন ওই বুড়ি মাটা বলতেছে, সমস্যার কিছু না, সমস্যা তো আমাদের একটাই, আমরা গরিব।
তখন বুড়ি মাটা বলতেছে, সমস্যার কিছু না, সমস্যা তো আমাদের একটাই, আমরা গরিব, আমরা গরিব।
গরিব হলো একটা সমস্যার নাম নয়, এটা একটা বলতে গেলে আল্লাহর পক্ষ থেকে একটা ইমতিহান, ঠিক কি না?
গরিব হলো একটা সমস্যার নাম নয়, এটা একটা বলতে গেলে আল্লাহর পক্ষ থেকে একটা ঠিক না? ঠিক না?
বলে আমি তো গরিব, আনা গরিব, আমি গরিব, আমার আর কিছু নেই, স্বামী নেই, সন্তান নেই, কোনো কার কারো বাসায় গিয়ে কাজ করে তারপর কষ্ট করতে হয়।
বলে আমি তো গরিব, আনা গরিব, আমি গরিব, আমার আর কিছু নেই, স্বামী নেই, সন্তান নেই, কারো বাসায় গিয়ে কাজ করে তারপর কষ্ট করতে হয়।
দেখুন অনেকের বাসা বাড়িতে অনেক কর্মচারী আছে, কাজ করে, কাজের লোক আছে, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো সুলুক করবেন।
দেখুন অনেকের বাসা বাড়িতে অনেক কর্মচারী আছে, কাজ করে, কাজের লোক আছে, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো সুলুক করবেন।
এটা অনেক বড় দামি একটা বিষয়, অনেক বড় একটা দামি বিষয়।
অনেক বড় দামি একটা বিষয়, অনেক বড় একটা দামি বিষয়।
মানুষের সাথে ভালো সুলুক করবেন, ব্যবহার করবেন।
মানুষের সাথে ভালো সুলুক করবেন, ব্যবহার করবেন, সেবাই স্রষ্টার সেবা।
সৃষ্টির সেবাই স্রষ্টার সেবা, মনে রাখবেন।
মনে রাখবেন, মানুষকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে, ঠিক না?
মানুষকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে, ঠিক কিনা?
যখন বলতেছে গরিব এরকম, তো কি হয়েছে, কান্না করছেন কেন?
যখন বলতেছে গরিব কি হয়েছে, কান্না করছেন কেন?
বলে আমি এক ইহুদি মহিলার ঘরে কাজ করি,
বলে আমি মহিলার ঘরে কাজ করি,
দিন যাপন করি।
দিন যাপন করি।
মহিলা অনেক কড়া, অনেক শাসন করে।
মহিলা অনেক কড়া, অনেক শাসন করে।
তেল আনতে পাঠিয়েছে পাঁচ দেড়হাম দিয়ে।
তেল আনতে পাঠিয়েছে পাঁচ দেড়হাম দিয়ে।
তড়িৎ গতি সময় অনুযায়ী কাজ না হলে আবার বকা দেয়।
গরিব গতি সময় অনুযায়ী কাজ না হলে আবার বকা দেয়।
তাড়াহুড়া করতে গিয়ে তেলটা পড়ে মাটিতে পড়ে তেলটা, তেলের বোতলটা ভেঙে গিয়েছে, তেল সব মাটি খেয়ে নিয়েছে।
তাড়াহুড়া করতে গিয়ে তেলটা পড়ে মাটিতে পড়ে তেলটা, তেলের বোতলটা ভেঙে গিয়েছে, তেল সব মাটি খেয়ে নিয়েছে।
আনতে পারবো না তেল, কান্না করছি, বাসায় গেলেই মার পড়বে।
আনতে পারবো না তেল, কান্না করছি, বাসায় গেলেই মার পড়বে।
এখন এই বুড়া শরীরের হাড্ডিতে মার সহ্য হয় না, কান্না করছি যে রব, ওগো খালেক ও মালিক, তুমি কি আছো?
এখন এই বুড়া শরীরের হাড্ডিতে মার সহ্য হয় না। কান্না করছি যে রব, তুমি কি আছো?
তুমি কি এই গরিবকে কখনো সহযোগিতা করবা?
তুমি কি গরিবকে কখনো সহযোগিতা করবা?
বলতে দেরি নাই, আমার রহমাতুল্লিল আলামিন মুচকি হাসি দিয়ে বলতেছে, তেনার একজন পয়গাম্বর আছে।
বলতে দেরি নাই, আমার রহমাতুল্লাহ আলামিন মুচকি হাসি দিয়ে বলতেছে, তেনার একজন পয়গাম্বর আছে।
সুবহানাল্লাহ বলেন না?
বলেন না,
টেনশন করিস না, রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন তোর জন্য আছে, আমি তোর সাথে যাব।
রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন তোর জন্য আছে, আমি তোর সাথে যাব।
তখন ওই বুড়ি মাকে বলতেছে, আমি আপনার সাথে যাব, ওয়েট করেন।
তখন বুড়ি মাকে বলতেছে, আমি আপনার সাথে যাবো, ওয়েট করো।
বেলালকে পাঠালেন, বেলাল যাও, দৌড়ায় যাও, কোষাগার থেকে খাদ্যকোষ থেকে কিছু দেরহাম নিয়ে আসো।
বেলালকে পাঠালেন, বেলাল যাও, দৌড়ায় যাও, কোষাগার থেকে খাদ্যকোষ থেকে কিছু দেরহাম নিয়ে আসো।
দেরহাম নিয়ে আসা হলো, তেল কিনে খরিদ করে নিয়ে এসে বলতেছে, এবার এটা নাও, এটা নিয়ে যাও।
দেরহাম নিয়ে আসা হলো, তেল কিনে খরিদ করে নিয়ে এসে বলতেছে এবার এটা নাও, এটা নিয়ে যাও।
এরপরে বুড়িমা কাঁদছে, কান্না শেষ হচ্ছে না।
এরপরে বুড়িমা কাঁদছে, কান্না শেষ হচ্ছে না।
বলে এখন কেন কাঁদছো?
বলে এখন কেন কাঁদছো?
তেল তো নিয়ে এসেছি, পাঁচ দেড়হাম তেল নিয়ে এসেছি, সেম বোতলে নিয়ে এসেছি।
তেল তো নিয়ে এসেছি, পাঁচ দেড়হাম তেল নিয়ে এসেছি, সেম বোতলে নিয়ে এসেছি।
বলে এখন কান্না করছি, দেরি করে গেলেও মার পড়বে।
বলে এখন কান্না করছি, দেরি করে গেলেও মার পড়বে।
বলে সমস্যা নাই, মার পড়বে না, মারবে না, আমি নবী মোস্তফা আপনার সাথে যাব।
বলে সমস্যা নাই, মার পড়বে না, মারবে না, আমি নবী মুস্তাফা আপনার সাথে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
ওই ইহুদি নারী মালকিনের কাছে গেল, রানীর মতো ছিল ইহুদি নারী।
ইহুদি নারী মালকিনের কাছে গেল, রানীর মতো ছিল ইহুদি নারী।
তার কাছে যাওয়ার পরে ইহুদি নারী এক পর্যায়ে তেরে আসলো ওই বুড়ি মহিলার দিকে, কিন্তু সাথে আমার নবীকে দেখে থেমে গেল।
তার কাছে যাওয়ার পরে ইহুদি নারী এক পর্যায়ে তেড়ে আসলো ওই বুড়ি মহিলার দিকে, সাথে আমার নবীকে দেখে থেমে গেল।
থেমে গিয়ে আস্তে আস্তে আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকানো শুরু করলো।
থেমে গিয়ে আস্তে আস্তে আমার চেহারা মোবারকের দিকে তাকানো শুরু করলো।
নবীজি আস্তে আস্তে বলছে, মাগো বুড়ি মা তো তারা তাড়াতাড়ি আনতে গিয়ে তেলটা পড়ে শেষ হয়ে গিয়েছে, মাটি চুষে নিয়েছে, সেটা তো আর বের করতে পারবে না।
নবীজি আস্তে আস্তে বলছে, মা গো, বুড়ি মা তো তাড়াতাড়ি আনতে গিয়ে তেলটা পড়ে শেষ হয়ে গিয়েছে, মাটি চুষে নিয়েছে, সেটা তো আর বের করতে পারবে না।
তারপর আবার ব্যবস্থা করে আবার পাঁচ দেড়হামের তেল আপনার জন্য খরিদ করে নিয়ে আসা হয়েছে, ক্ষমা করে দেন, এবারের মতো ক্ষমা করে দেন, আর কখনো করবে না।
তারপর আবার ব্যবস্থা করে আবার পাঁচ তেল আপনার খরিদ করে নিয়ে আসা হয়েছে, ক্ষমা করে দেন, এবারের মতো ক্ষমা করে দেন, আর কখনো করবে না।
তখন ওই ইহুদি নারী বলতেছে, সাথে সাথে বেলালে হাবশি বলতেছে, ওই ইহুদি নারী আস্তে আস্তে বলতেছে যে আমি ক্ষমা করে দিয়েছি।
তখন ওই ইহুদি নারী বলতেছে, সাথে সাথে বেলালে হাবশি বলতেছে, নারী আস্তে আস্তে বলতেছে যে আমি ক্ষমা করে দিচ্ছি।
সুবহানাল্লাহ। শাসন করার মতো মন মানসিকতা হলো না, অথচ ওই নারী নাকি একটু দাজ্জাল কোয়ালিটির ছিল, একটু দরজাল ছিল, একটু রাগান্বিত ছিল, রাগী রাগী মহিলা ছিল, কিন্তু কোনো কিছু বললেন না।
শাসন করার মতো হলো না, অথচ দাজ্জাল কোয়ালিটি ছিল, একটু দরজাল ছিল, রাগান্বিত ছিল, রাগী মহিলা ছিল, কিন্তু কোনো কিছু বললেন না।
আমার নবী যখন ক্ষমা চাইয়ে নিলেন, ওই বুড়ি মাকে বলতেছে এবার আপনি এখানে থাকেন, আর কোনো টেনশন নিতে হবে না।
আমার নবী যখন ক্ষমা চাইয়ে নিলেন, বুড়ি মাকে বলতেছে এবার আপনি এখানে থাকেন, আর কোনো টেনশন নিতে হবে না।
নবীজি চুপচাপ হেঁটে চলে যাচ্ছেন সাহাবাদেরকে নিয়ে।
চুপচাপ হেঁটে চলে যাচ্ছেন সাহাবাদেরকে নিয়ে।
ওই ইহুদি নারী আমার নবীর দিকে তাকিয়ে আছে, নবীজি চলে যাচ্ছে যে সুবহানাল্লাহ।
ওই ইহুদি নারী আমার নবীর দিকে তাকিয়ে আছে, নবীজি চলে যাচ্ছে যে সুবহানাল্লাহ।
বলে কে আসলো, কে এসে তোমার জন্য ক্ষমা চাইয়ে নিল?
কে আসলো, কে এসে ক্ষমা চাইয়ে নিল?
তখন বুড়িমা বলতেছে আমাকে ক্ষমা করে দেন। বলে আজীবনের জন্য তোমাকে ক্ষমা করে দিয়েছি।
তোমাকে ক্ষমা করে দিয়েছি।
বলে যিনি ক্ষমা চাইতে এসেছে তেনার চেহারা দেখলে আরে আরশের মালিক যদি কেউ থেকে থাকে রব, আমার গুনাহ, আমার পরবর্তী প্রজন্মের গুনাহ তো মাফ করে দিবে।
ক্ষমা চাইতে
সুবহানাল্লাহ। এত নুরানি চেহারা আমি জিন্দেগিতে দেখি নাই।
আমি জিন্দেগিতে দেখি নাই।
কি মুচকি হাসি, কি চোখের দৃষ্টি, কি তীক্ষ্ণ চাহনি, কি তীক্ষ্ণ ভাবে, কি আদব, কি লেহাজ, কি আজিজি ভাবে আমার কাছে বলল ক্ষমা করে দেন।
কি মুচকি হাসি, কি চোখের দৃষ্টি, কি তীক্ষ্ণ চাহনি, তীক্ষ্ণ ভাবে, কি লেখা, আজিজি ভাবে আমার ক্ষমা করে দেন।
আমি ক্ষমা করতে বাধ্য।
ক্ষমা করতে বাধ্য, শুধু আমি নয়, আমার মতো পাষণ্ড এরকম কয়েক কোটি নারীও আছে এই চেহারা মুবারকের মধ্যে সব কোরবান করতে রাজি।
শুধু আমি নয়, আমার মতো পাষণ্ড এরকম যদি কয়েক কোটি নারীও আসে, এই চেহারা মোবারকের মধ্যে সব কোরবান করতে রাজি। তিনি কে ছিলেন? ওই বুড়িমা বলতেছেন চিৎকার দিয়ে, ইনি মুসলমানদের পয়গম্বর, আল্লাহর হাবিব, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
কে ছিলেন? ওই বুড়িমা চিৎকার দিয়ে, আল্লাহর হাবিব, শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
আমার নবী আপনার নবী ছিলেন।
আমার নবী আপনার নবী ছিলেন।
হায় হায়, ওদিন আশিকে রাসূলরা হয়তোবা মুচকি হাসি দিয়ে আমার নবীর সাথে চলে যাচ্ছে, নবীও মুচকি হাসি দিচ্ছে।
হায় হায়, আশিকের রাসূলরা হয়তো হাসি দিয়ে আমার নবীর সাথে চলে যাচ্ছে, নবীও মুখে হাসি দিচ্ছে, হয়তো বেলাল হাসি
হয়তোবা বেলাল হাবশি, ওয়াইসকুনি রাসূল, ওয়াইসকুনি তেনারা, বিশেষ করে বেলাল হাবশি এবং সালমান ফার্সি, তিনিও মুচকি মুচকি হয়তোবা আমার নবীর সাথে হাসি দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
এনারা বিশেষ করে বেলাল হাসি এবং সালমান ফার্সি তিনিও হয়তো আমার নবীর সাথে হাসি দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
আর ভাবতেছিলেন যে আমার নবী কত দয়ার সাগর, আমার নবী কি সুন্দর দয়া করে।
আর ভাবতেছিলেন আমার নবী কত দয়ার সাগর, আমার নবী কি দয়া করে।
এজন্যই তো নবীকে আশেকরা এভাবে বলেন, রব হে ইউতি মুস্তাফা হে কাসিম, রিজক উসকা হে খিলাতে ইয়ে হে, ঠন্ডা ঠন্ডা মিঠা মিঠা পিতে হাম হে और পিলাতে ইয়ে হে।
জন্যই তো নবীকে আশিকরা এভাবে বলে, রব হে ইউতি মুস্তাফা হে কাসিম उसका है खिलाते ये ठंडा ठंडा मीठा मीठा पीते और खिलाते ये है।
এই জন্যই তো আশেকরা বলে, আমার নবী যতক্ষণ উম্মতের জন্য আছে, উম্মতের আর কোনো রকমের টেনশন।
আশিকরা বলে আমার নবী যতক্ষণ উম্মতের জন্য আছে উম্মতের আর কোনো
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।